তো আজকের ভিডিওটিতে আমি একটি স্বাধীনতা দিবস উপলক্ষে সংক্ষিপ্ত ভাষণ আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
সম্মানিত শিক্ষকগণ, অভিভাবকবৃন্দ, আমার প্রিয় সহপাঠী ও সকল উপস্থিত শ্রোতা, আপনাদের সকলকে জানাই স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম। আজ 15ই আগস্ট 2025 আমাদের দেশের গর্বের দিন, ভারতের 78তম স্বাধীনতা দিবস। এ দিনটি শুধুমাত্র একটা তারিখ নয়, এটি আমাদের দেশের ইতিহাস, আত্মত্যাগ এবং লক্ষ লক্ষ শহীদদের রক্তে লেখা এক গৌরবময় অধ্যায়। আমরা যারা আজ মুক্তভাবে কথা বলছি, স্কুলে পড়ছি, স্বাধীনভাবে স্বপ্ন দেখছি, এটা কোনো ম্যাজিক নয়। এর পেছনে আছে নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, ভগৎ সিং, রানী লক্ষ্মীবাই, চন্দ্রশেখর আজাদ সহ হাজারো বিপ্লবীর আত্মত্যাগ, সাহস ও লড়াই। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সেই ত্যাগের মর্যাদা দিচ্ছি? আমরা কি সত্যিই দেশকে ভালোবাসি, না শুধু বছরে একবার পতাকা তুলে ছবি তুলে পোস্ট করি? দেশপ্রেম মানে শুধু ভারত মাতা কি জয় বলা নয়। দেশপ্রেম মানে নিজের কাজটা সৎভাবে করা। দেশপ্রেম মানে নিজের দায়িত্বটুকু সঠিকভাবে পালন করা। দেশপ্রেম মানে দেশের প্রতি একটুখানি ভালোবাসা, একটুখানি সচেতনতা। বন্ধুরা, আজ আমরা স্বাধীন, কিন্তু এখনও আমাদের অনেক কিছু থেকে মুক্তি পেতে হবে। দুর্নীতি থেকে মুক্তি, অশিক্ষা থেকে মুক্তি, বেকারত্ব থেকে মুক্তি, জাতি, ধর্ম, বর্ণের বিভেদ থেকে মুক্তি। আমরা যদি সত্যিকারের স্বাধীনতা চাই, তবে আমাদের হতে হবে দায়িত্ববান নাগরিক। তবে এই ত্যাগের সার্থকতা আসবে। আজ আমরা শপথ নেই, আমরা শুধুমাত্র স্বাধীনতার আনন্দ নেব না, বরং দেশের জন্য কিছু করব। স্বপ্ন দেখব শুধু নিজের জন্য নয়, ভারতের জন্য। কারণ আমরা যদি বদলাই, দেশ বদলাবে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।